বিকেলবেলা চলে আসলাম জাবরা কালীগঙ্গা নদীর পাড়ে। খুব ভালো লাগলো নদীর পাড়ে এসে। নদীতে ভিড়ে আছে মাছ ধরার বেশ কয়েকটি নৌকা এবং খেয়া নৌকার মাঝি দুপারের মানুষকে পারাপারে ব্যস্ত সময় পার করছে। নদীতে রয়েছে হালকা স্রোত এবং নদীর পানিও কিন্তু দেখতে বেশ ঘোলা। এবং দূরপাল্লার ইঞ্জিন চালিত বড় নৌকাগুলো তাদের গন্তব্যের দিকে ছুটে চলছে। ভিডিওটি সন্ধ্যার একটু আগে করা, যার কারণে হয়তো তেমন একটা ভালো আসেনি, তবুও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজের সাথে থাকার জন্য।